নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. গরমের ছুটি শেষ, করতে হবে অতিরিক্ত ক্লাস। স্কুল কলেজ কবে খুলছে তারিখ জানিয়ে দিল এবার শিক্ষা দপ্তর। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, তীব্র গরমের কারণে রাজ্যের স্কুলগুলোতে গরমের ছুটি দেওয়া হয়েছিল, তবে এখন কমেছে দহন। এই অবস্থায় ছুটি শেষ করে স্কুল খোলার দাবি করেছিল বেশ কিছু শিক্ষক সংগঠন। তীব্র গরমের কথা মাথায় রেখে যাতে পড়ুয়ারা অসুস্থ না হয়ে যায় তার জন্য বাইশে এপ্রিল থেকে শুরু হয়েছিল গরমের ছুটি। এবার রাজ্যের স্কুলগুলো খুলতে চলেছে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ছুটির তালিকা অনুযায়ী চলতি বছর ছয় মে থেকে গরমের ছুটি শুরু হওয়ার কথা ছিল এবং স্কুল খোলার কথা ছিল আগামী দুই জুন। তবে গরমের কারণে ছুটি এগিয়ে বাইশে এপ্রিল থেকে দেওয়া হলেও স্কুল খোলার দিন এখনও ঘোষণা করা হয়নি। গোটা দেশে লোকসভা ভোটের গণনা আছে আগামী চারই জুন। এবার গরমের দাপট কিছুটা কমেছে, তাপমাত্রা কমায় প্রশ্ন উঠছে কবে শেষ হচ্ছে গরমের ছুটি? এবার কি তবে স্কুল খুলে যাচ্ছে? সম্প্রতি গরমের ছুটি বাতিল করে ফের স্কুল খোলার দাবি জানায় বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি এবং পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি। দুই শিক্ষক সংগঠনের দাবি ছিল এক দফায় এত লম্বা ছুটি না দিয়ে আপাতত স্কুল খোলার ব্যবস্থা করা হোক, কিছুদিন পর ফের অত্যাধিক গরম পড়লে তখন না হয় ছুটি দেওয়া যাবে। জানা গিয়েছে আগামী তিনই জুন থেকে স্কুল খুলতে চলেছে রাজ্যে। বর্তমান পরিস্থিতি তেমন কোনো বদল না হলেও আগামী তেসরা জুন থেকেই রাজ্যের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খুলবে বলে জানিয়েছে শিক্ষা দপ্তর। স্কুল শিক্ষা দপ্তরের তরফে আগেই নির্দেশিকা দিয়ে জানানো হয়েছিল আগামী দোসরা জুন থেকেই স্কুল খুলবে। তবে এদিন একদিন পর ধরে চলতে বলা হয়েছে। স্কুল খোলার পর গরমের ছুটির কারণে অতিরিক্ত ক্লাস করাতে হবে স্কুলে স্কুলে। ইতিমধ্যেই তা নির্দেশ দিয়েছে রাজ্য। ভোটের কাজে স্কুলগুলিতে কেন্দ্রীয় বাহিনী থাকার ব্যবস্থা হয়েছে। কেন্দ্রীয় বাহিনী থাকার পর বিভিন্ন স্কুলে স্কুলে কী অবস্থা তা বিভিন্ন জেলার স্কুল বিদ্যালয় পরিদর্শকের কাছ থেকে জানতে চেয়েছে স্কুল শিক্ষা দপ্তর। এর আগে অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা হলেও স্কুল খোলার ব্যাপারে কিছু বলা হয়নি। সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল পরবর্তী পরিস্থিতি বিবেচনা করে তবেই স্কুল খোলার ঘোষণা হবে। সরকারিভাবে এখনও ঘোষণা না হলেও জানা যাচ্ছে আগামী তেসরা জুন থেকে রাজ্যের সরকারি স্কুলগুলো খুলতে চলেছে। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের স্কুল ছুটি সংক্রান্ত সব ধরনের ছোট বড় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।